আরজিকর কাণ্ডে রচনা যে ধরনের নাটক করতে শুরু করেছিল তার জেরেই বাতিল হয়ে গেল দিদি নম্বর ওয়ানের অডিশন। এবার কি এখান থেকে তাকে পদত্যাগ করতে হবে? আসুন জেনে নিই কি ঘটেছে। আরজিকর নিয়ে উত্তাল গোটা রাজ্য, পথে নেমেছে আম আদমি থেকে শুরু করে তারকারাও। দাবি একটাই, নির্যাতিতার বিচার চাই। তবে বেশিরভাগ তারকা যখন পথে নেমে সোচ্চার, তখন মুখে কুলুপ এঁটেছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। পরে কেঁদে কেঁদে নাটকীয় ধরনে নির্যাতিতার বিচার চাই বলে একটি ভিডিও পোস্ট করে এবং কিছুটা সাউথ ইন্ডিয়ার সিনেমার হিরোর মতো বুক ঠুকে বলে আমরা তোমার সাথে আছি। আর এই ভিডিও পোস্ট করলেই নেটিজেনদের আক্রমণের মুখে পড়েন তিনি। এদিকে সঞ্চালিকা রচনাকে নিয়ে যখন আলোচনা চলছে, তখনই চ্যানেল কর্তৃপক্ষের তরফে ঘোষণা করা হলো দিদি নাম্বার ওয়ানের শুটিং নাকি বাতিল হয়ে গিয়েছে। প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, অনিবার্য কারণবশত রায়গঞ্জে অর্থাৎ আগামীকাল আঠেরোই আগস্ট দিদি নাম্বার ওয়ান এবং রন্ধনে বন্ধনের অডিশন স্থগিত রাখা হয়েছে। পরবর্তী অডিশনের তারিখ খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। প্রসঙ্গত ঠিক কী কারণে দিদি নাম্বার ওয়ানের অডিশন বাতিল হলো তা অবশ্য চ্যানেল জানায়নি এবং জানাতে পারবেও না, কিন্তু এর কারণ সবাই বুঝে উঠতে পারছে। আর শুধু দিদি নাম্বার ওয়ানই নয়, রন্ধনে বন্ধনের মতো শোয়ের অডিশনও নাকি বাতিল হয়ে গিয়েছে। তবে ইতিমধ্যেই আরজিকর কাণ্ডের জেরে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়ের ওপর ক্ষুব্ধ বহু জনতা। নেটপাড়াতেও জনপ্রিয় এই শো থেকে সঞ্চালিকা হিসাবে রচনাকে সরিয়ে দেওয়ার দাবি উঠেছে। শুধু রচনাই নয়, দাদাগিরি সঞ্চালক হিসেবে সৌরভ গঙ্গোপাধ্যায়কে সবাই থুথু করছে। এবার অনেকেই তাকে অপছন্দ করতে শুরু করে দিয়েছে। সৌরভকেও দাদাগিরি শো থেকে সরানোর দাবি উঠছে। নচেত এই দুই শো দেখা বন্ধ করে দেওয়ার কথা বলছেন কেউ কেউ। কারো কারো দাবি, দুই শোয়ের টিআরপি পড়লে চ্যানেল কর্তৃপক্ষ এমনিতেই সঞ্চালক বদল করে দেবে। তবে আরজিকর কাণ্ডে রচনা বন্দ্যোপাধ্যায়ের ওপর দর্শকদের একাংশের ক্ষোভে দিদি নম্বর ওয়ানের অডিশন বাতিল হলো কিনা সেটা এখনো অবধি স্পষ্ট নয়। হতে পারে এই আন্দোলনের জন্য এই অডিশন এখন বন্ধ রাখা হয়েছে। তবে এদেরকে কি আবার সঞ্চালক হিসেবে দেখতে চান? আবার অন্যান্য জায়গায় দেখতে পাওয়া যায় যখন rachna banerjee বুক ঠুকে বলে আমি তোমাদের সাথে আছি, অথচ চোদ্দই আগস্ট মিছিলে তিনি হয়তো বার হননি, তার পরের দিন অবশ্যই বার হয়েছিলেন, সেটা আবার মুখ্যমন্ত্রীর সাথে, এবং সেখানে গিয়ে কি আনাপসানাপ বলেছেন সেটা হয়তো আপনারা সবাই জানেন। আর এই লিস্টেই থাকছে ঋতুপর্ণার শাঁখ বাজানো বা শাঁখ থেকে জল খাওয়া।